দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, একদম গাছের পাতা।
এই দেখুন কত সুন্দর ফুলে গেল, কত সুন্দর লাগছে দেখুন,
কালারটাও দারুণ এসছে, কত বড় হলো দেখো।
কত সুন্দর হয়েছে।
দেখুন পাঁপড়ের কালারটা কিরকম এসছে, জাস্ট ওয়াও। ভেঙে দেখাচ্ছি কত ক্রাঞ্চি।
নমস্কার বন্ধুরা, Bangalir Sokher Ranna পরিবারে সবাইকে স্বাগত।
নমস্কার, আজকে আমরা আপনাদের দেখাবো গোবিন্দভোগ চাল দিয়ে রং বেরঙের পাঁপড়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমে বন্ধুরা মাঝারি সাইজের 50টা মতো কাঁঠাল পাতা ভেঙে নেব, এই সাইজে দেখুন। বন্ধুরা 250 গ্রাম গোবিন্দভোগ চালে 45 থেকে 50টা মতো পাঁপড় তৈরি হবে। আজকের রেসিপিটা খুব মজার হতে চলেছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। 50টা মতো পাতা নিয়ে নিয়েছি, এবারে রান্নাঘরে চলে যাব।
কাঁঠাল পাতাগুলো ভালো করে ধুয়ে এনেছি, এবার রুমাল বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব।
কাঁঠাল পাতাগুলো এমনভাবে মুছবেন যাতে গায়ে একটুও জল লেগে না থাকে। জল লাগা মানেই মিশ্রণগুলো ঠিক মতন গায়ে লাগবে না। পুরো পরিষ্কার করে এইভাবে মুছে নেবেন। বন্ধুরা, 250 গ্রাম গোবিন্দভোগ চাল 6 ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালটা মিক্সিতে ভালো করে মিহি করে একদম গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আর মিক্সিতে যখন গ্রাইন্ড করবেন জলটা খুব মেপে দেবেন, খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না।
গোবিন্দভোগ চালের গন্ধে পুরো রান্নাঘরটা মো মো করছে।
পাঁপড়গুলো বানালে আরও সুন্দর লাগবে গন্ধগুলো।
হ্যাঁ, তাড়াতাড়ি বানিয়ে ফেলে খেয়ে নিতে হবে।
এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার গ্রাইন্ড করে নেব। এবার ঢাকা খুলে দেখে নিই আমাদের মিশ্রণটি হয়েছে কিনা। আপনারা একটা চামচ নিয়ে এইভাবে দেখবেন, হালকা আস্তরণ পড়লেই বুঝতে পারবেন আমাদের মিশ্রণটি খুব পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার এটাকে ঢেলে নেব।
বন্ধুরা, সেখানে মাইক বাজছে বলে সমস্যা হচ্ছে, তার জন্য এই মাঠে চলে এসেছি। এবার তিনটে আলাদা আলাদা বাটিতে ঢেলে নিয়েছি, একটাতে সাদা করব আর একটাতে সবুজ ফুড কালার মিশিয়ে দেব, দিয়ে এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে দেখুন। আর এটাতে একটু গোলাপি কালার মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে কালার মিশাতেও পারেন, না হলে প্লেনও করতে পারেন। কত সুন্দর একটা কালার এসেছে দেখুন, দেখতে অসাধারণ লাগছে। এইভাবে প্রত্যেকটা মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নেবেন।
হাফ মগ জল নিয়েছি, জলটা যেন টকবক করে ফোটে। বন্ধুরা, আজকে মনে হচ্ছে যেন আমরা চড়ুই ভাতি করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আলাদা পরিবেশ, আলাদা জায়গায় চলে এসেছি।
ভালোও লাগছে এখানে।
পাশে বিয়ে বাড়ি, মাইক বাজছে, বাজনা বাজছে।
কাঁঠাল পাতার এইভাবে উল্টো দিকটায়, এই উল্টো দিকটায় তেলবিহীন লাগিয়ে দেব। তেল লাগালে কিন্তু ভালো হবে না বন্ধুরা। গোলাপি কালার মিশ্রণটি কাঁঠাল পাতার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। দেখুন কাঁঠাল পাতার গায়ে কত সুন্দর মিশ্রণটি লেগে গেছে। চারিপাশটা লাগিয়ে দেওয়ার পর এরকম করে নিচের দিকে করে রাখলে বাকি অংশগুলো নিচে পড়ে যাবে। এবার এটাকে এইভাবে রেখে দেব। ঠিক একইভাবে সবুজ কালার মিশ্রণটি কাঁঠাল পাতার গায়ে লাগিয়ে নেব।
এবার ফুড কালার ছাড়া সাদা মিশ্রণটি কাঁঠাল পাতার গায়ে লাগিয়ে দেব। ঠিক একইভাবে সব মিশ্রণগুলো কাঁঠাল পাতার গায়ে এক এক করে লাগিয়ে নিচ্ছি। সাদা, গোলাপি, সবুজ, দারুণ লাগছে দেখতে।
জল টকবক করে ফুটছে। এবারে একটা ফুটো দেওয়া থালা নিয়ে নেব। আপনারা সহজেই বাসন দোকানে পেয়ে যাবেন। এই হাঁড়ির উপর থালাটা বসিয়ে দিব। এবারে পাতার মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে 2-3 সেকেন্ডে একটা চাপা দিয়ে ভাপিয়ে নেব। বেশিক্ষণ রাখবেন না, 2-3 সেকেন্ড।
এই দেখুন বন্ধুরা, আমাদের আস্তরণগুলো কত সুন্দরভাবে গা থেকে ছেড়ে যাচ্ছে। এবার বুঝতে পারবেন যে আমাদের পাঁপড়গুলো পারফেক্টভাবে হয়েছে। এইবার তুলে নেব ভাপানো পাঁপড়গুলো।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ছেড়ে গেছে।
এইভাবে আস্তে আস্তে করে তুলে নেব। দেখুন কত সুন্দর ছেড়ে আসছে পাতা থেকে। দেখুন কত সুন্দর উঠে আসছে। আলতোভাবে টানবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, তুলতেও খুব দারুণ লাগছে। এই দেখুন, একটা সবুজ আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন, খুবই আস্তে আস্তে তুলতে হবে, না হলে ছিঁড়ে যাবে। একদম গাছের পাতা। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এবার এগুলো রোদে আধ ঘন্টা শুকিয়ে দেব।
বন্ধুরা, আধ ঘন্টা রোদে শুকিয়ে পাঁপড়গুলো তুলে এনেছি। দেখুন কি সুন্দর মড়মড় করছে। এই দুটো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এই দুটো দেখুন, পুরো পাতা লাগছে, যেন মনে হচ্ছে পুরোই পাতা। এই দুটো বন্ধুরা বানিয়েছিলাম তিন কালারে, একটু ফেটে গেছে কিন্তু দেখতে খুব ভালো লাগছে।
বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, তাহলে খেতে কত ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার পাঁপড় দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর ফুলে গেল।
দেওয়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডে পুরো ফুলে উঠলো।
হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখুন।
কালারটাও দারুণ এসছে,
এই দেখুন বন্ধুরা কত বড় হয়ে গেছে সেই একটু পাতা।
কত বড় বড় হয়ে যাচ্ছে,
এই দেখুন,
কত বড় হলো দেখো।
হ্যাঁ কত সুন্দর লাগছে কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, তিন কালারের একটা দিচ্ছি দেখুন, দারুণ লাগছে দেখতে। দেখো তিন কালারে।
এই দেখুন কত সুন্দর হয়েছে।
মা গো পাঁপড় খাবো, চলো মা এসো, বসো বসো বসো, এখানে এখানে বসো।
রিনি পাঁপড় খাবে নাকি? ও বসে পড়ো,
কোন পাঁপড় খাবে মা? এইটা না, গোলাপি পাঁপড় না, খা
সে হাতে ধরো।
ডান হাতে। হ্যাঁ দেখুন পাঁপড়ের কালারটা কিরকম এসছে, জাস্ট ওয়াও। ভেঙে দেখাচ্ছি কত ক্রাঞ্চি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন, এর আপনাদেরকে একটা খেয়ে দেখাও গোলাপি কালারের পাঁপড়।
দারুণ হয়েছে। একটা অন্য ধরনের পাঁপড়, পুরো পাতা পাতা সাইজে দেখুন। আপনারাও এরকম বাড়িতে তৈরি করে খেতে পারেন, দারুণ লাগবে। ভালো লাগছে?
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।